ল্যাপটপ অত্যন্ত প্রয়োজনীয় একটা ডিভাইস বর্তমান জেনারেশনের স্টুডেন্ট, ফ্রিল্যান্সার, চাকরিজীবী যাই বলেন না কেন, সবার জন্যই কিন্তু বর্তমানে একটা ল্যাপটপ প্রয়োজন, কারণ সবাই বিভিন্ন ধরনের কাজে নিয়োজিত আছেন। সো আমাদের কাছে কিন্তু পর্যাপ্ত প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, পর্যাপ্ত মডেল অ্যাভেলেবেল আছে। আপনার পছন্দ অনুযায়ী কনফিগারেশন আমাদের কাছ থেকে কাস্টমাইজেশন করে পারচেস করতে পারবেন। মার্কেটে যে সকল প্রোডাক্টগুলো বেশি বিক্রি হয় বা ভালো সার্ভিস প্রোভাইড করে সেই সকল প্রোডাক্টগুলোই আজকে আমরা ভিডিওতে দেখাবো। এইচপি এলিট বুকের অনেকগুলো মডেলই থাকবে। আমরা শুরু করছি fifteen point six inch monitor দিয়ে এইচপি এলিট বুকের এইট ফিফটি জি সিক্স, ইন্টেলের কোর I five. আমরা একটু কাছ থেকে যদি প্রোডাক্টের ডিজাইনটা দেখাই, কোর I ফাইভের এইট জেনারেশন একটা প্রসেসর ইউজ করা হয়েছে, অত্যন্ত স্লিম অ্যান্ড পোর্টেবল একটা প্রোডাক্ট। এটাতে কিন্তু নিউমেরিক কিপ্যাড থাকছে, মেটাল বিল্ড করা প্রোডাক্ট, আপনি লং টাইম ইউজ করতে পারবেন এই ল্যাপটপগুলো। ব্যাটারি ব্যাকআপ দুর্দান্ত দিয়ে থাকে অ্যান্ড পারফরমেন্স কিন্তু ওভারঅল খুবই ভালো। মাত্র একত্রিশ হাজার টাকায় আমাদের কাছ থেকে আপনি কালেক্ট করতে পারছেন এই অত্যন্ত প্রিমিয়াম বা কার্যকরী ডিভাইসটি, এইচপি এলিটবুক সিরিজের ফিফটিন পয়েন্ট সিক্স। এটার প্রাইসটা করেছি আমরা মাত্র একত্রিশ হাজার টাকা। চাইলে আপনি মেমোরি স্টোরেজ আপনার মতো করে আপডেট করতে পারবেন। তারপরে আমরা দেখাবো এটার পরের মডেলটা, এলিটবুকের eight fifty G seven, ten জেনারেশনের একটা প্রসেসর আছে, numeric keypad, backlight keyboard, fifteen point six সাইজের একটা মনিটর অ্যান্ড সম্পূর্ণটাই হচ্ছে মেটাল বিল্ড। এগুলো ডিজাইন লুকিং অলমোস্ট একই রকম দেখা গেলেও কনফিগারেশনের ক্ষেত্রে কিন্তু অনেকটা ডিফারেন্ট হয়, বা মডেল সিরিজগুলো অনেকটা এক বছর দুই বছর আপডেট যে মডেলগুলো আসে ডিজাইনগুলো পরিবর্তন হয়, কনফিগারেশনগুলো চেঞ্জ হয়। আপনি জি সেভেন নিতে পারবেন টেন জেনারেশন প্রসেসর দিয়ে মাত্র আটত্রিশ হাজার টাকায়, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। আমরা যদি একটু কোয়ান্টিটিগুলো দেখাই, এই সবগুলো কিন্তু একই মডেল। পাশাপাশি এখানে আমাদের কাছে জি সিক্সেরও অনেকগুলো মডেল পাবেন। তারপর আমরা দেখাবো জি সেভেন, একটু আমরা সিরিজটা চেঞ্জ করব। জি সেভেন আমাদের কাছে এই মুহূর্তে প্রোবুক সিরিজটা আসছে, ইন্টেলের core i five ten generation, একদম মানে আপনি এইট জেনারেশনের প্রাইসে পাবেন টেন জেনারেশন ল্যাপটপ। সব ধরনের কাজই করতে পারবেন, ব্যাটারি ব্যাকআপ ভালো, ডিসপ্লে কোয়ালিটি ভালো, বিল্ড কোয়ালিটি ভালো, সব ধরনের কাজের জন্য উপযোগী laptop. Ten generation core i five processor, eight G B RAM, two fifty six G B S S D দিয়ে এই ল্যাপটপের প্রাইস আমরা করেছি মাত্র সাতাশ হাজার আটশো টাকা। চাইলে অনলাইন অর্ডার করতে পারেন, চাইলে সরাসরি শপ ভিজিট করেও পারচেস করতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করেও কিন্তু আপনি প্রোডাক্টের ডিটেলগুলো নিতে পারেন। এটা হচ্ছে প্রোবুকের জি এইট, একটু কাছ থেকে ডিজাইনটা দেখাবো।
এটাতে কিন্তু আপনার মাউস প্যাডের যেই টাচপ্যাডটা আছে, এটাতে কিন্তু কোনো বাটন নেই, এটা বাটনলেস একটা টাচপ্যাড অ্যান্ড এটা কিন্তু একটা গ্লাস টাচপ্যাড। কিবোর্ডের লেয়ারটা খুবই চমৎকার, fourteen inch full H D narrow বেজেলের display দিয়ে এই প্রোডাক্টটার আমরা প্রাইস করেছি G eight four forty five, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে এই ল্যাপটপের প্রাইস হচ্ছে মাত্র একত্রিশ হাজার আটশো টাকা। আমরা কিন্তু চ্যালেঞ্জিং প্রাইস প্রোভাইড করছি, আপনি চাইলে কিন্তু মার্কেট ভিজিট করতে পারেন। আমরা যে প্রাইসগুলো দিচ্ছি এগুলো একটু যাচাই বাছাই করে দেন হচ্ছে আমাদের কাছ থেকে আপনি পারচেস করতে পারেন। এটার প্রাইসটা হচ্ছে মাত্র একত্রিশ হাজার আটশো টাকা। lenovo thinkpad, thinkpad আমাদের কাছে বেশ কয়েকটা মডেলই অ্যাভেলেবেল আছে, আমরা একে একে করে দেখাবো। lenovo thinkpad এটা হচ্ছে টি ফোরটিন, এটা আমাদের কাছে ইন্টেল এবং রাইজেন দুইটা ভ্যারিয়েন্টই পাবেন। Intel i five ten generation, memory ষোলো G B, storage two fifty six G B, battery backup চার ঘন্টা ম্যাক্সিমাম। সেটার প্রাইস করেছি আমরা মাত্র চৌত্রিশ হাজার টাকা। অ্যান্ড সেম কনফিগারেশনে আপনি রাইজেনটা নিতে পারবেন মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা। আমাদের রেগুলার যে প্রাইসগুলো আছে তার থেকে কিন্তু ডিসকাউন্ট প্রাইসে আজকের ভিডিওটা পাবলিশ করা হচ্ছে। সো যারা প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন আপনি ভিডিওগুলো দেখুন, অথবা আমাদের ইন্ডিভিজুয়াল প্রোডাক্টের পোস্ট করা আছে পেজে, সেখানেও গিয়ে দেখতে পারেন। এটা হচ্ছে lenovo thinkpad T four nine zero, Intel core i ফাইভের এইট জেনারেশন। আমরা যদি একটু কন্ডিশন দেখাই, এইট জেনারেশন বেসিক্যালি এত কন্ডিশন ফ্রেশ ল্যাপটপ খুবই রেয়ার। এটার এই যে সি পার্টটা দেখতে পাচ্ছেন, কোনো প্রকার রিফারবিশড বা পেইন্ট করা প্রোডাক্ট না, এগুলো একদম অথেন্টিক ইউজ প্রোডাক্ট। এটাতে আপনি পাচ্ছেন fourteen inch full H D narrow বেজেলের display and কন্ডিশনগুলো খুবই ভালো। এটার প্রাইসটা আমরা করেছি মাত্র ছাব্বিশ হাজার টাকা। I five eight generation, eight G B, two fifty six G B, same লুকিংয়ে আপনি রাইজেন ফাইভ প্রসেসর দিয়ে টি ফোর নাইনটি ফাইভ পাবেন মাত্র তিরিশ হাজার টাকা। আমাদের কাছে জেডবুকের হিউজ কালেকশন অ্যাভেলেবেল আছে, আমরা একটু জেডবুকগুলো দেখাবো। জেডবুক এই মুহূর্তে আমাদের কাছে তিনটা ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল। ইন্টেলের I five ten generation, ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, একদম বেস্ট প্রাইস হচ্ছে আটত্রিশ হাজার টাকা। ইন্টেলের core i seven ten generation, বত্রিশ G B RAM, one T B S S D with four G B dedicated G P U, Quadro P five two zero, fourteen inch narrow বেজেলের I P S panel, battery backup দুর্দান্ত থাকবে চার থেকে পাঁচ ঘন্টা, একদম জেনুইন চার্জার দিয়ে ডেডিকেটেড জিপিইউ সহ I seven ten gen পাবেন আপনি মাত্র ষাট হাজার টাকা। I seven eleven জেনটা হবে ষোলো জিবি পাঁচশো বারো জিবি চার জিবি ডেডিকেটেড দিয়ে পঁয়ষট্টি হাজার টাকা। আমাদের কাছে কিন্তু এলিট বুকের আরও একটা চমৎকার প্রোডাক্ট আসছে, এটা হচ্ছে এলিট বুকের এইট ফর্টি জি নাইন, ইন্টেলের core i seven twelve generation processor, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে আমরা প্রাইস করেছি আটান্ন হাজার টাকা। চাইলে কিন্তু আপনি ষোলো জিবি পাঁচশো বারো জিবি পারচেস করতে পারবেন ষাট হাজার টাকায়।
মাইক্রোসফটের সারফেস একটু কোয়ান্টিটিগুলো দেখাই দিই। সারফেস কিন্তু এটা ফিফটিন ইঞ্চ, এই মুহূর্তে Surface three, Surface five black এডিশনের দুইটা প্রোডাক্ট পাবেন। এটা Surface three i seven ten gen Q H D display থাকবে ফিফটিন পয়েন্ট সিক্স, মেমোরি থাকবে ষোলো জিবি, এসএসডি আছে পাঁচশো বারো জিবি। প্রাইসটা করেছি মাত্র আটান্ন হাজার টাকা। সেম প্রোডাক্টের ব্ল্যাক কালার, একদম লুকিংও সেম থাকবে। ইন্টেলের কোর I সেভেনের টুয়েলভ জেনারেশন হবে, বত্রিশ G B RAM, one T B S S D, Q H D fifteen point six ইঞ্চের display দিয়ে black edition, just open box, price হবে এক লক্ষ দশ হাজার টাকা। পাশাপাশি আপনি গেমিং সেগমেন্টের প্রোডাক্ট পারচেস করতে পারবেন। রেগুলার সেগমেন্টে স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র ষোলো হাজার টাকা। সরাসরি শপ ভিজিট করুন ঢাকা মিরপুর দশ, মেট্রো রেল পিলার নাম্বার দুশো পঞ্চান্ন, সনি ভবনের চারতলা।